হ্যালো কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং ছিল আর আজকে তুমি কল ধরতেছ না এগুলোর মানে কি মাইশা আমুর বাসার দিকে আসছি এখানে তো নেটওয়ার্কের সমস্যা কোথায় এখন তুমি আমি বাস এর কোথায় থাকব তোমার আশেপাশে কেউ আছে আম্মু আছে তো কথা বলতে পারবো না একটু বের হইতে পারবো আজকে আরে না বললাম তো আম্মু আছে আমি কিভাবে বের হব বলো নীরব আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো তোমার কি মনে হচ্ছে কি ভাবা উচিত তোমাকে তোমার পাশে তো তোমার আম্মু না কোথায় তোমার আম্মু আন্টি তুমি ওর সাথে এভাবে কথা বলতেছে কেন এ ভাই তুই কে রে ভাই মাইশা তুমি কিছু বলতেছো না কেন কি বলবো মাইশা তুমি চলো তো আমার সাথে আমি বুঝতে পারছি ও তোমাকে ভুল ভাল আর যাই হোক আমি তো তোমাকে চিনি আমি কথা দিচ্ছি আমি সব কিছু ভুলে যাবো তুমি আমার সাথে চলো তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা আমার সাথে নাকি তার সাথে দিনাপ কি করতাছস পাগল আমি তোরাতে জীবনে siker পর্যন্ত দেখিনি আর আজকে তুই কি হয়ে ভাই বাবার কষ্টের টাকাগুলো সব আমি নষ্ট করে তাই আমি কি করব আমি আর পারতেছি না ভাই নাম কি ওর মিনু ওকে রাস্তায় ফেলে চলে গেছেন না আপনার কি কোনো কমন সেন্স নাই নাকি এত ছোট একটা বাচ্চা ওরা কথা বলতে পারে না তবে নিজের যোগ যোগ্যয়ে ওরা নিজের অভিমান প্রকাশ করে কখনো বোঝার চেষ্টা করেছেন সেটা আরে অথই তুই এনে আরে ভেয়ে বইলেন না এই ছোট্ট একটা বাচ্চারে রাস্তায় ফেলে চলে গেছে কেমন লাগে বলেন মেজাজটা খারাপ হয় না তার উপর আবার কোনো কথার উত্তরই দেয় না আসলে ওর মানসিক অবস্থা তেমন একটা ভালো নাই ও কি করতেছে না করতেছে ও নিজেই কইতে পারতেছে যেটা যত্ন নিতে জানে না সেটা নিজের কাছে রাখতে যাবে কেন আপনার ভাইকে বলেন ঠিকমতো ওর যত্ন নিতে আমি কিন্তু ওকে দেখতে আসব মনে থাকে যেন তুই কি লিখে রাখলি কই যাস মিনুরে খবর দিতে ভুলে গেছিলাম ভাই আমার এক অবতারের নাম রাখছি লক্ষ্মী হাই মিনি এটা ওর জন্য আসা তুই এটা হইতাছে আমার সম্পর্কে স্বাস্থ্য ভাই নীরব অথই আমগো বাসার বিল্ডিং এর পাঁচ তলায় আসসালামু আলাইকুম বিড়াল ভয় পান না বিড়াল ভাই পাবো কেন যারা বিড়াল ভয় পায় তারা আবার মানুষ নাকি মিনুকে দেখে মনে হচ্ছে ও আপনাকে অনেক দিন ধরে চেনে ওর মতোই আমার একটা বাবু ছিল ও হারিয়ে যাওয়ার পর আমি এত ছিলাম আর খুঁজে পান নাই আমি ওকে একদিনের জন্য আমার বাসায় নিয়ে যাই আপনাকে দেখে মনে হচ্ছে ওদের অনেক ভালোবাসেন ওরাই তো আমার ফ্যামিলি একা থাকেন নাকি এখানে ছোটবেলা থেকেই বাবা মা কি জিনিস আমি জানি না বাবা আমার ভালোবাসাটা কি সেটাও বুঝিনি কখনো কেউ কেউ এই ভালোবাসাটা পায় না আর কেউ সেটা পেয়েও সেই ভালোবাসাটার ভ্যালু দিতে জানে না কফি নিয়ে আর কতক্ষণ বসে থাকবো কিছু অর্ডার করবো না ট্রিটটা কিন্তু আমার আর তারপর আপনি ওর জন্য পড়াশোনা টড়াশোনা বাদ দিয়ে ব্রিজ থেকে লাভ দিতে গেছেন এই চোখে কেউ কারোর মরে অনেক শোনো আপনি অনেক ভালো একটা মানুষ নিজের জীবনটা কিভাবে শেষ করে দিয়েন না লাইফ সবাইকে একটা সেকেন্ড চান্স দেয় হয়তো আপনাকেও দিবে সেটাকে ইগনোর করে নীরব আমি জানি তুমি আমার সাথে কথা বলতে চাও না অনেক বড় ভুল করছি নীরব তুমি আমার সামনে থাকা সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চুজ করছি আমি তোমার লাইফটা ব্যাক করতে চাই নীরব তুই তোমাকে আমাকে ফিরিয়ে দিও না সরি রং নাম্বার তোমরা টেনশন করো না তো নিরব তুমি এখানে? অথো যাচ্ছ নাকি? কোথায় যাব? তোমার এই অবস্থা কেন? সব কিছু ঠিকঠাক আছে তো? আমার কিছুই ঠিক নাই নিরব। রনি আমার লাইফটা একদম শেষ করে দিয়েছে। তুমি কাউকে কিছু বলো না কেন? বলার সুযোগই পাইনি। ওর জন্য আমি আমার লাইফ, আমার ফ্যামিলির সব কিছু হারিয়েছি। বাদ দাও। যা হওয়ার তো হয়েই গেছে না। ভালো থাকার চেষ্টা করো জীবন অনেক সুন্দর আমি তোমাকে ছাড়া কখনোই ভালো থাকতে পারবো না এটা তখন আমি বুঝিনি দুনিয়াটা কি আজব তাই না বিশ্বস্ততার এই দামটা কেউ আর বোঝে আজকাল তো চিটাররাও চিট করে লয়ালিটি খোঁজে এই নাও চকলেট এই চকলেট কিন্তু এত ভালো লাগে মামা কই আরে খুঁজেই তো পাচ্ছিলাম না উনি কি আরে হঠাৎ করেই ওর সাথে দেখা তোমারে বলছিলাম না ওই যে মাইশার কথা ভালোই তো আছে মনে হচ্ছে অবশ্যই ভালো আছে এই চলো তো এই ব্যথার শহরের অলিগলির নুড়ি পাথরগুলো যেন আমাদের কষ্টগুলোরই এক একটা প্রতিচ্ছবি আর সেই কষ্টগুলোর মাঝে আমরা আমাদের জীবনের হাল ছেড়ে দিলেও জীবনের একটা মোড় হয়তো আমাদের সবাইকেই একটা সেকেন্ড চান্স দেয়